কেয়ামতের বড় আলামত প্রকাশিত যখন হবে তখনকার একটা বড় আলামত হচ্ছে ইসা আলাই সালাতাম তিনি পৃথিবীতে অবতরণ করবেন যখন তিনি অবতরণ করবেন এই পৃথিবীতে ঠিক যেই মসজিদ অবতরণ করবেন এই মসজিদের নাম হচ্ছে মানারাতুল সাদা গম্বুজওয়ালা মসজিদ আমরা সবাই পরিষ্কার ভাবে এই নামটা জেনে নিই মানারাতুল বাইবা নামক যে মসজিদ সারা দুনিয়ার মানুষ এখন জানে যে মানারাতুল বায়দা মসজিদ প্রস্তুত হয়ে গেছে মুসলমান এখন ঘুমানোর সময় নাই দেমাসকে অবস্থিত সিরিয়ার দেমাস্ক এই মসজিদের ভিতরে ঈসা আলহ সাল নামবেন দুজন ফেরেস্তার ডানার মধ্যে বর দিয়ে তিনি নামবেন সাদা দুই টুকরা কাপড় পরা থাকবেন তিনি আমরা জানি যে এরামের যেরকম দুই টুকরা কাপড় থাকে এরকম দুই টুকরা কাপড় পরা থাকবে ওনার চুল থেকে শরীর থেকে ওজুর পানিগুলো পড়তে থাকবে যখন তিনি অবতরণ করবেন নামাজের জন্য সময় হবে তিনি ইমাম মাহাদি আলী সালাতামকে নামাজ পড়াতে বলবেন লোকেরা বলবেন না আপনি নামাজ পড়ান ইসা আলী সালাম। তখন ইমাম মাহাদি আলাহ সালামকে বারবার বলার পর ইমাম মাহাদি আলী সালাম তিনি নামাজ পড়াবেন হাদিসের ভিতরে অনেকগুলো হাদিস এই মর্মে এসেছে নবী করিম সাল্লাম পরিষ্কার বলেছেন ততদিন পর্যন্ত এই দুনিয়ার ভিতরে কেমত হবে না হাত্তা ফিকুম ইবনু মারিয়াম যতদিন পর্যন্ত এই সাবনু মারিয়াম এই দুনিয়ার ভিতরে না আসবে ততদিন পর্যন্ত কেমত হবে না হাদিসটি সেই বুখারিত আসছে নবী সাল্লাহ সাল্লাম বলছেন হুকমান মুখসেপান এই দুনিয়ার ভিতরে হুকমান গির্জার উপরে যে ক্রুশ গুলো আছে এগুলো তিনি ভেঙে ফেলবেন সব মানুষ আবার কালেমার দিকে দাবিত হবেন ইসার এসালাম সমস্ত খিনজির গুলোকে হত্যা করা হবে শুকুর যেগুলো আছে এই শুকুর গুলাকে করা হবে ঈসা সালাতাম ব্যাপারে হাদিসের ভিতরে পরিষ্কার যে কথাগুলো আসছে এর মধ্যে আমরা পরিষ্কার বলতে পারি মানারতুল বায়োদা নামক যে মসজিদ দেমাস্কে অবস্থিত এই মসজিদে সিরিয়ার দেমাস্ক এই মসজিদের ভিতরে ইসা সালাম নামবেন সাদা গম্বুজওয়ালা মসজিদ মানারতুল বায়দা সারা দুনিয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছে তৈরি হয়ে গেছে সারা দুনিয়ার মানুষ এখন জানে সিরিয়ার আজকের বিজয় বলে দিচ্ছে তু বা শাম এবং নবী সাল্লি সাল্লাম বললেন ও ইন্নামালা ইকাতার রহমান আল্লাহ ফেরেস্তারা এই শামের জন্য ডানা বিছিয়ে দিবে শামের সকল দিকে আল্লাহ রব্বুর আলমিন রহমতের চাদরে বেষ্টিত করবে বদরের প্রান্তে যেইভাবে ফেরেস্তা নাজিল করে দিয়ে আল্লাহ যেভাবে বিজয় দিয়েছেন আল্লাহ রেরেস্তা প্রেরণ করে দিয়ে ফিলিস্তিনের বিজয় জর্ডানের বিজয় লেবাননের বিজয় এমন কি আজকে যে সিরিয়ার বিজয় এ সকল বিজয়গুলো সেদিন পূর্ণাঙ্গতায় রূপ নিবে যেদিন মিডিল ইস্ট জুড়ে ইসলামের দাবা ছড়িয়ে পড়বে হাদিসের ভিতরে আসে নবী সাল ইসলাম বলছেন বলেছেন ইসলাম রন্দ্রে রন্দ্রে আল্লাহ তালা কালেমার বিজয়কে ছড়িয়ে দিবেন সমস্ত জায়গায় ধনিত হবে কালেমার ধনি এবং নবী সাল্লাহাম আরো হাদিসের ভিতরে বলছেন বাই তু মাদার অলা উবার যত রকমের ঘর বাড়িগুলো আছে মাটির গড় দালান গড় সব ঘরে বাড়িতে বাড়িতে কালেমার পতাকা উড্ডিন হবে কালেমা বিজয়ী হবে ইসলাম এবং মুসলমানরা বিজয়ী হবে এর সূচনা লগ্নে আমরা এখন যে আলামতগুলো দেখতে পাচ্ছি এটার থেকে একটা সময় ইমাম মাহদি আলাইহিসসালাতু ওয়াস সালাম যখন আগমন করবেন এরপরে পরে ঈসা আলাইহিসসালাতু সালামের আগমন পর্যন্ত ঈসা আলাইহিসসালামের আগমনটা কিয়ামতের বড় আলামত ইমাম মাহদি আলাইহিসসালাতু ওয়াস আগমন এটা ছোট আলামতের শেষ ঈসা আলাইহিসসালাতু ওয়াস সালামের আগমন হবে ঠিক তখন মানারাতুল বাইদান এবং মসজিদে যখন দাজ্জালের আসার সময়টা একেবারে নিশ্চিত হয়ে যাবে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে সব জায়গায় যখন তার তার প্রভাব বিস্তার করবে চল্লিশ দিন যখন এই পৃথিবীতে অবস্থান করবে এরপরেই আল্লাহ রব্বুল আলমিন মানারতুল বায়দা নামক মসজিদে ঈসা আলাই সাল্লাম নাজিল করায় দিবেন এবং ঈসা আলা হাতি বাবুল লুদ নামক এরিয়া এই জায়গাটা এখন সবচেয়ে সিকিউরিটি দিয়ে ঘেরা এই তেলাবিদ থেকে খানিকটা দূরে বাবুল লুদ নামক এরিয়াতে এই জায়গাতেই সেদিন ঈসা আলসালাম দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে আর তার যারা সঙ্গী সাথী হবে সবাই শুধু ইসাতলামের নিঃশ্বাস যত দূর যাবে এর মধ্যেই তারা ধ্বংস হয়ে যাবে শুধু যারা বাকি থাকবে অবশিষ্ট বাহিনী ইসা আলাইসালামের নিঃশ্বাসে নিঃশ্বাসে শেষ হতে হতে লবণ যেমন পানির ভিতরে দিলে গলে যায় এইভাবে করে সবগুলো গলে শেষ হয়ে যাবে বাকি থাকবে শুধু দাজ্জাল একা সেই দাজ্জালকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাবুল লোদ নামক কেরিয়ার ভিতরে নিয়ে ইসা সালামের হাতে দাজ্জাল নিহত হবে এই পৃথিবীতে সমস্ত জুলমের অবসান হবে এই পৃথিবীর ভিতরে চলবে নবী সাল্লা ইসলামের হাদিসের ভাষ্য অনুযায়ী হুকমান মুকসিতা খ্রিস্টান ও আদলা সারা দুনিয়ার ভিতরে শুধু আদালতের কথা চলবে ন্যায় ইনসাফের কথা চলবে কোনো মানুষ একটা মুহূর্তের জন্য মাজলুম হবে না আল্লাহ রব্বুর আলমিনের কাছে এই সময়ের প্রস্তুতি আমরা কামনা করি ঠিক যেই সময় আমরা দাঁড়িয়ে আছি এই সময়ের দায়িত্ব হচ্ছে আমি আপনি নিজের ইমান নিয়ে বেঁচে থাকি মুসলমানদের বিজয় নিয়ে ভাবি আমার লিখনি আমার কথন আমার বলন সব জায়গায় মুসলমানদের বিজয় নিয়ে আমরা চিন্তা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি